নমস্কার, Munmun Daily Dairy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পনির ভুর্জি বানাবো। তো আপনারা দেখুন, এটা খুব রুটির সঙ্গে আর পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে।
আমি আজকে পনির ভুর্জি বানাবো, তার জন্য আমি এগুলো রেডি করেছি। এখানে আড়াইশো পনির আছে, এখানে দুটো টমেটো, ছোট টমেটো গ্রেট করা আছে, এখানে রসুন আছে, পাঁচ কোয়া রসুন আর অল্প একটু আদা একসঙ্গে নুন দিয়ে এটা ইয়ে করে রেখেছি, থেতো করে রেখেছি। আর একটু চিনি আছে, নুন আছে, লঙ্কা, বাটার, ধনে পাতা, দই আর পেঁয়াজ। পেঁয়াজটাও গ্রেট করব আর পনিরটাও আমি এরমভাবে গ্রেট করে নেবো। আজকে সবই গ্রেট করা, পেঁয়াজ, টমেটো, পনির সবই গ্রেট করব। সব গ্রেট করে নিয়ে একটা ভাজা মশলা করব। পনিরটা আমার গ্রেট করা হয়ে গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজটা গ্রেট করব। পেঁয়াজটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি এই এটা এই হাফ কাপ দই, এই এর সঙ্গে এক চামচ ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু লং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি রেডি করব। এটা রইল রেডি করা। এবারে আমি এই মশলাটা একটু হালকা ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করে নিয়ে মশলাটাকে আমি এটা মিক্সিতে গুঁড়িয়ে রাখবো। একটু নুন দিয়ে ফ্রাই করব। সব মশলাটা যদিও লাগবে না, আমি এটা ফ্রাই করে রেখে দিচ্ছি, যতটা লাগবে আমি ততটাই দেবো। এই যে এখানে আছে ধনে আছে, মৌরি আছে আর গোলমরিচ আছে আর তিনটে বড় এলাচ আছে। এটাকে আমি সব ফ্রাই করে নিয়ে হালকা সেলো ফ্রাই করে আমি এটা মিক্সিতে বেটে নেব।
এই মশলাটা যেটা আমি শ্যালো ফ্রাই করলাম ওটা পেশা হয়ে গেছে, রেডি। এটা মশলাটা এটা আমি এখন রেখে দিচ্ছি, এটা এখন যখন লাগবে আমি তখন দেবো। এবারে আমি গ্যাসটা অন করব। তারপরে একটু অল্প করে সাদা তেল দেবো, বেশিরভাগটাই সর্ষের তেল লাগবে, সর্ষের তেলই বেশি লাগবে। একটু সাদা তেল দিলাম, সর্ষের তেল, তারপরে সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু হালকা সাদা তেল দিয়েছি, তারপর বাকিটা সর্ষের তেল দিলাম। এবারে আমি যেটা রসুনটা আর আদাটা গ্রেট করা গ্রেট করে রাখা আছে নুন দিয়ে, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে একটু কুচনো লাল লঙ্কা দেবো, আমার কাছে কাঁচা লঙ্কা নেই, আপনারা কাঁচা লঙ্কাই দেবেন। আজকে কাঁচা লঙ্কাই, এটা লাল কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটা দেবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে, খুব বেশি ভাজবো না, লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, একটু ভাজা ভাজা হলেই আমি টমেটোটা দেবো। এটা ভাজা ভাজা হলে টমেটো দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে, খুব বেশি ভাজবো না পেঁয়াজটা, পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজলেই হবে, একটু জাস্ট মানে ইয়েটা হলেই পেঁয়াজের কাঁচা ভাবটা গেলেই, তারপরে কাঁচা ভাবটা গেলেই তারপরে আমি টমেটোটা দিয়ে দেবো। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, দুটো মাঝারি সাইজের খুব ছোট টমেটো দিয়েছি। এবার আমি নুন দেবো, একটু নুন আমি ওই রসুন আর আদা বাটার সময় দিয়েছিলাম, এবারে একটু দেবো, বেশি নুন দেবো না।
এবার এবার এই টমেটোটা একটু ভাজা ভাজা হলেই আমি এই আমাদের যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম ওটা দেবো। এবারে টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা যে ওটা বানিয়ে রেখেছিলাম দই দিয়ে, গ্রেভিটা যেটা বানিয়ে রেখেছিলাম, দই, তারপরে লঙ্কা, কাশ্মীরি লঙ্কার অল্প গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, ওইগুলো দিয়ে হাফ কাপ, ছোটো হাফ কাপ দই ওগুলো দিয়ে বানিয়ে রেখেছিলাম, ওটাকে আমি এবার দিলাম। এবার দেওয়ার পরে ওটাকে একটু হালকা ভাজা ভাজা, একটু চিনি দেবো, হালকা একটু চিনি দিতে হবে, না হলে দই টমেটো পড়েছে, একটু হালকা মিষ্টি না দিলে ভালো লাগবে না। পনিরের রেসিপি তো একটু মিষ্টি লাগবে। এবার একটু জল দেবো, তারপর এটাকে আমি সেদ্ধ করে হালকা একটু ইয়ে করতে দেবো। এবার এটা একটু ঢাকা দেবো আমি, একটু ঢাকা দিয়ে এটা এটা হোক। এবারে আমি যে মশলাটা বানিয়ে বানালাম ওটা একটু দিলাম, হাফ চামচ দিলাম, বেশি দিলে বেশি হয়ে যাবে। এটা দিলাম, এটা দিয়ে একটুখানি ফুটলে তারপর আমি পনিরটা দেবো। এটা একটু ফুটবে মশলাটা দেওয়ার পর। ঢাকা দিচ্ছি, একটু ফুটুক, একটু হাই ফ্লেম। এবার আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরটা দেবো। পনিরটা থেকে একটু জল ছাড়বে নিশ্চয়ই, ওই জন্য আমি আর জল এখন আর অ্যাড করবো না। এবার আমি ধনে পাতা দেবো। ধনে পাতা দেবো আর একটু বাটার দেবো, একটু বাটার দেবো। বাটার দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এবারে দু মিনিট ঢেকে রাখবো একটু, তারপর আমার এটা রেডি হয়ে যাবে। দু মিনিট ঢেকে রাখি।
বলবো আমার ডিনার রেডি। এই দেখুন আমার dinner ready, পনির ভুর্জি একদম রেডি, পুরোপুরি রেডি খাওয়ার জন্য। পনির থেকে হালকা জল ছেড়েছে দেখেছেন তো, যার জন্য এটা মাখো মাখো হয়ে গেছে। বেশি জল দিলে এটা একদম ঝোল করা হয়ে যাবে। এটা খুব সুন্দর হয়েছে, একদম রেডি। তো দেখলেন কেমনভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে পনির ভুর্জি বানালাম রাতের ডিনারের জন্য। আপনারা যদি এরকম করে বানান তাহলে রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সবের সঙ্গে এটা খেতে খুব ভালো লাগে। এটা বানিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে আমার এই রেসিপিটা তাহলে কি কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে আমার নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছয়। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।